হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন যে ইলেকট্রিশিয়ানস অ্যান্ড প্লাম্বার ওয়ার্কার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডটা আমরা এখন কালেকশন করব। কিভাবে কালেকশন করব সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিও স্কিপ না করে ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনারাও বোর্ড কালেকশন করতে পারবেন। এখানে রয়েছে একটা সকেট আর চারটা সুইচ, একটা রেগুলেটর, তার সাথে সাথে দুইটা বাল্ব আছে, একটা ফ্যান আছে। তো কি করে কালেকশন করব, খুব সহজভাবে আমরা কালেকশন করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার বেশি বেশি করে করবেন, অন্যদেরকে শেখানোর সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। চলেন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে কাজ করব, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিউট্রাল। এই যে আমরা প্রথমে নিউট্রালের কাজ করব। এই যে এই নিউট্রাল সবার প্রথমে কাজ করব। এই নিউট্রালে চলে আসবে আমাদের এইভাবে, এই যে এইখানে সকেটে চলে আসলো, বুঝছেন? সকেটে আসলো। সকেটে আসার পরে এই নিউট্রালটা কি হবে, এখান থেকে একটু তার ছিলবেন, ছিলার পরে এটা সোজা চলে যাবে এইভাবে, এই যে একটা বাল্বে চলে গেল। তারপরে এইখান থেকে কালেক্ট জয়েন দিবেন, জয়েন দেওয়ার পরে এটা চলে যাবে আরেকটা বাল্বে। তারপরে আরও এইখান থেকে জয়েন দিবেন, দেওয়ার পরে আরেকটা চলে যাবে ফ্যানের তারে। এই যে আমরা ফ্যানের তারেও লাগাই দিলাম। তো এইখানে দেখতে পারতেছেন আমাদের নিউট্রালের কাজ শেষ হয়ে গেল। এখন আমরা ফেস কালেকশন করব। ফেস কালেকশন কিভাবে করবেন, এই যে আমাদের ফেস আছে এইখানে, এই যে ফেস চলে আসতেছে, সোজা চলে আসবে আপনার সুইচে, এই সুইচে চলে আসলো ফেস। তারপরে এই সুইচ থেকে এই সুইচে লাইন দিতে লাগবে, এই যে চলে আসলো। আপনারা যখনই একটা বোর্ড কালেকশন করবেন, নিউট্রালে সবসময় কালো তার লাগাবেন আর ফেজে সবসময় লাল তার ব্যবহার করবেন। তারপরে এই সুইচ থেকে এই সুইচে আরও চলে আসলো, আবারও এই সুইচ থেকে এই সুইচেও চলে আসলো। তো দেখতে পারতেছেন আমাদের ফেস সুইচের মধ্যে চলে আসলো। এখন আমরা এই সকেটে লাইন দিব। এই সুইচটা অন করলে এই সকেটে লাইন চলে আসবে। তাহলে কি করে করব, এই যে এইখান থেকে একটা তার নেবেন, ছোট তার, এইখান থেকে এই সকেটে লাইন দিয়ে দিবেন। হয়ে গেল আমাদের এই সুইচের, এই সকেটের সঙ্গে এই সুইচের কালেকশন হয়ে গেল। তো আমরা এখন এই সুইচটা দিয়ে মনে করেন এই লাইটটা জ্বালাবো। তাহলে এখান থেকে একটা তার নিব, নেওয়ার পরে এই লাইটে সোজা চলে যাবে। এই যে কালেকশন হয়ে গেল এটা দিয়ে। তারপরে এই সুইচটা আমরা কি করব, এই সুইচটা, এই যে এই সুইচটা আবারও সেম একইভাবে এই লাইটে দিয়ে দিব। আমাদের এই দুইটা সুইচেরও কাজটা হয়ে গেল। এই সুইচটা অন করবো, এই লাইটটা জ্বলবে, এই সুইচটা অন করবো, এই লাইটটা জ্বলবে। তারপরে আমরা এখন ফ্যানের কালেকশন করব। এই যে সবসময় রেগুলেটরে দেখবেন দুইটা করে তার বাড়ি করা থাকে, ওইটা কোম্পানির থেকে দেয়। তো আমরা এই যে মনে করেন দুইটা তার বাড়ি করে নিলাম, এই যে একটা তার আর একটা কালো দিয়ে দিই, এই যে দুইটা তার। তো আমরা এই যে একটা তার নিয়ে এই যে সুইচে দিয়ে দিলাম। তাহলে এই সুইচটা অন করবো, রেগুলেটরের লাইন চলে আসবে। তাহলে আমরা একটা এই যে এই তারটা সোজা নিয়ে যাব। এইখানে আপনারা জয়েন দিবেন তার, এইখানে জয়েন দেওয়ার পরে এইখানে জয়েন দিবেন, জয়েন দেওয়ার পরে সোজা নিয়ে যাবেন ফ্যানের মধ্যে।
আমাদের সম্পূর্ণ বোর্ডের কালেকশন হয়ে গেল। আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।